ভয়ের মতো ভয়। একজনে গুনাহ করতেছে, আপনি গুনার সামনে গিয়া দাঁড়াইছেন, আবার গুনাহ করতেছে, আবার সামনে গিয়া দাঁড়াইছেন। এবার একজন দিনদার আল্লাহওয়ালা পরহেজগার ডাক দিয়ে বলে, এ ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ডরাও, আল্লাহকে ভয় পাও, আল্লাহর কথা স্মরণ করো। আমার আল্লাহ কিন্তু তাকাইয়া রইছে, আমার আল্লাহ কিন্তু চাইয়া রইছে। এই যে চাইয়া রইছে, ওই যে বাপ আসে নাই বলছে মিথ্যা কথা, বাপ কিন্তু এখানে আসে নাই, সে কিন্তু দৌড় মারছে। ওই আল্লাহর বান্দা যখন নাকি আল্লাহর কথা শুনছে, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, এই শব্দটা কানে গেছে, এখন বান্দা দৌড় মাইরা মসজিদেই যাবে না ঘরেই যাবে, পানিতে পড়বে না কোথায় পড়বে তার হুঁশ নাই। এবার চোখের পানি মাঝখানে বসিয়া হঠাৎ করে এক জায়গায় বইসা নিজের চক্ষুটা বন্ধ কইরা চোখ দিয়া পানি ছাইরা বলতেছে, মালিক আমি তো ওই মজলিসে না গেলেও পারতাম, ও মাওলা আমি ভুল করে ফেলাইছি রে মালিক, তুমি আমারে মাফ করে দাও। এবার পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন বান্দা যখন নাকি আল্লাহর কোন বান্দা বান্দি এইভাবে গুনাহ করার পর যখন তার বুঝ আসে, বুঝতে পারে, তখন যখন নাকি নিজেকে এইভাবে মিটায় দিয়া আমার মালিকের দরবারে চাইতে পারে, চাওয়ার সাথে সাথে আমার মাওলা ওই বান্দার জীবনের আগের পরের সব গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলেন বলেন বলেন। তাহলে এই যে গুনাহগুলা আপনার আমার মাফ করবেন, গুনাহ কি জিনিস, এটা কতটুকু বড়, ওজন কত? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সবচাইতে ছোট্ট যে নেকিটা আছে, ওই যে উহুদ পাহাড় দেখো, ওর চেয়ে বড় হবে। বলেন না সুবহানাল্লাহ। উহুদ পাহাড়ের সমপরিমাণ একটা নেকির ওজন যদি হয়, বড় যদি হয়, আয়তন যদি হয়। এখন আবার আমাদের মধ্যে কিছু সুশীল সমাজ আছে। এই গত কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম, একজনে কোরআনের তাফসির করতেছে সূরা নাসের, কইতেছে মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহ এত নাচানাচির কথা কইছে, এর লাগে আমরা নাচি, নাউজুবিল্লাহ কইবেন না। কোরআনের তাফসির করে কেডা? মানে রাস্তা দেখায় কে দেখেন, যে নিজেই সহে দেয় না, হ্যাঁ আরেকজনের রাস্তা দেয়। উপায়টা কি হইব কোন তো? মিনাল জিন্নাতি ওয়ান নাস পড়তেছে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস। আল্লাহ এত নাচানাচির কথা কইছে, এর লাগে আমরা বাউলরা নাচি। মানে কত বড় শিক্ষিত হইলে নাচ শব্দটা তো মানুষ এটাও জানে না। আবার অনেকে কয় বাউল রাজা কোরআন জানে, এ জানি না উল্টাই দিছে, নাচ শব্দের অর্থ বলে নাচানাচি। অনেক জানছে। কষ্ট পায়েন না বাবা, আপনাদের পায়ের মধ্যে হাত রেখে বলি, ভুল করতেছেন।
অন্ধের কাছে কোনোদিন সঠিক রাস্তার দিশা পাবেন না, যে নিজেই চোখে দেখে না আরেকজনকে পথ দেখাতে পারে না, যার নিজের শরীরের মধ্যে শক্তি নাই আরেকজনকে প্রতিহত করতে পারে না, যার ভিতরে নিজের মধ্যে ঈমান নাই, নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, পুশিদা নাই, হালাল নাই, হারাম নাই, সে কোনোদিন আরেকটা মানুষকে দ্বীনের পথে রাখতে পারে না। যার মধ্যে হালাল আছে, সুন্নত আছে, নবীর সুন্নত আছে, ইসলাম আছে, নামাজ আছে, কোরআন আছে, ওই ব্যক্তির মাধ্যমে এই দেশের ভিতরে ইসলাম আলোকিত হওয়া সম্ভব। আমরা যাই শুধু অন্ধের কাছে, অন্ধের কাছে যাওয়া চলবে না। আমরা পারবো তো ইনশাআল্লাহ? একটা ওয়াদা করতে পারবো তো ইনশাআল্লাহ? পারবো ইনশাআল্লাহ। আমরা এখানে যারা বসা আছি, এখানে যারা বসা আছি, এখানে যারা আমরা বসা আছি, কেউ জোর করে আসছেন না আল্লাহ আনছে? বলেন, এটার মধ্যে কোনো সন্দেহ আছে? কথা বলেন, এটার মধ্যে সন্দেহ আছে? কয়দিন আগে একটা এক বড় মাপের আলেমের কাছ থেকে মুখ থেকে শোনা, তো ওনার সাথে একজন বাউল শিল্পী কথা বলছে। কেউ মাইন্ড করেন না, আল্লাহর হস্তে খোদার কসম কারো দিলে কষ্ট দেওয়ার জন্য বলতেছি না, কসম করে বলছি। তো ওনারে প্রশ্ন করছে, হুজুর আপনারাও মানুষকে ওয়াজ নসিহত করে মানুষের মন নরম করেন, নরম করার পরে কান্দান, আমরাও গান গায়ে কান্দাই। কথাটা মাথায় নিয়েন। উনি বলতেছে আপনারাও মানুষের মন নরম করেন ওয়াজ নসিহত করে কোরআন হাদিসের মাধ্যমে, আমরাও কিন্তু গানের মাধ্যমে মানুষের কোরআন মানুষের মন নরম করি, মানুষ কান্দে আমাদের গানে আসলে। তো হুজুর তো সোজা সাপটা মানুষ, তো হুজুর উত্তর দিছে, কয় চিরা চিনেন? কহ। কয় চিরা টিউবওয়েলের পানি দিয়েও বুঝান ভিজানো যায়, আবার মুত্য ভিজানো যায়। বুঝছেন নি? চিরা কি দিয়ে ভিজান যায়? টিউবওয়েলের পানি দিয়েও ভিজানো যায়, আবার মুত্য ভিজানো যায়। হারাম কোন পন্থায় কোনো মানুষের চোখের পানি আসলে ওইটা মুতের সমান। মুত যেমন হারাম, আপনার কর্মকাণ্ডটাও হারাম। আর হালাল প্রক্রিয়ায় যখন আপনি করবেন সেটা টিউবওয়েলের পানির মতো। জোরে বলেন না সুবহানাল্লাহ। আলেমদের সাথে আলেমদেরকে ধরা তো দূরের কথা, আলেমদেরকে ধরা তো দূরের কথা, কত মায়ের পেছ আপনারা দেন, এতে কি হয়েছে আলেমদের? কিচ্ছু হয় নাই। তারপরও যেই ব্যক্তিটা আলেমের সমালোচনা করে ওই ব্যক্তিটাকেই আলেমরা আবার সম্মান করে। তার কারণ কি? আল্লাহর ভয় থাকার কারণে। কাজেই ভাই, যে কথাগুলা আল্লাহ তাআলা বলাইছেন আমরা শুনছি, আল্লাহ তাআলা যেন পরিপূর্ণভাবে আমল করার তৌফিক দান করেন। তো যেই ওয়াদার কথা, যেই ওয়াদাটার কথা বলতে চাইতেছি, এই ওয়াদাটা করবেন ইনশাআল্লাহ? কেউ মুনাফিকি করবেন না তো? করবেন না তো? যারা মুনাফিকি করবেন না, যে রাখতে পারবেন সেই ওয়াদাটা করবেন, যে রাখতে পারবেন সেই ওয়াদাটা করবেন। এই উঠেন কি আপনি? যে রাখতে পারবেন সেই ওয়াদাটা করবেন, মুনাফিক হবেন না। ভাই ভাই এই দুনিয়ার মধ্যে আছেন আপনি, আমি চিরস্থায়ী এখানে থাকতে পারবো?
বলেন, থাকতে পারবো? আচ্ছা, পরকালে গিয়া যখন আমি যাব, পরকালে যখন আমাকে উঠানো হবে, আল্লাহ নবী কি বলছে? সর্বপ্রথম আউয়ালু মা ইউহাসাবু বিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম কিসের হিসাব হবে? কথা বলেন, কথা বলেন, নামাজের হিসাব। তার মানে যার নামাজ ঠিক তার অন্য সব ইবাদত ঠিক, যার নামাজ ঠিক নাই তার কোনো ইবাদত কি নাই? ঠিক নাই। এখন আসেন, যেই সমস্ত আমার বাউল বন্ধুরা নামাজ কালাম নাই, সারা দিন শুধু মারে ফতলে পড়ে রয়েছে, আল্লাহ নবী কয় কিয়ামতের ময়দানে যার নামাজ ঠিক থাকবে তার সব ঠিক হবে। ভাই, আপনাকে আমি সেলুট জানাই, মুসলমানদেরকে আপনি উপকার করতেছেন, গান গাইয়া খুব সান্ত্বনা দিতেছেন, আমি আপনার সেলুট জানাই। কেন সেলুট জানাই? আপনিও একটা অপশন ধরে রাখছেন, কিন্তু আমি আপনার প্রশ্ন করি ভাই, আপনার সাথে আমার কোনো শত্রুতা নাই, কোনো দুশ্মনী নাই, আপনার কাছে স্রেফ একটা প্রশ্ন, সেটা কি? আল্লাহ নবী বলছেন কিয়ামতের ময়দানে যার নামাজ ঠিক হবে তার অন্যান্য সব ইবাদত ঠিক হবে। আমার যদি নামাজ ঠিক না না কইরা অন্যান্য সব কিছু নিয়ে দৌড়াদৌড়ি করি, তাহলে কি আমার বাকি কিয়ামতের ময়দানে কোনো উত্তর দেওয়ার কোনো অপশন থাকবে? কথা বলেন, বলেন, আল্লাহ নবীর কথা মানবো না তাদের কথা মানবো? জোরে বলেন, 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 আল্লাহ নবীর কথা মানবো না তাদের কথা মানবো? যদি আল্লাহ নবীর কথা মানতে হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা দুনিয়াতে সহিভাবে ভালোভাবে ওযু কইরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়বে তারা সবচাইতে আমার নিকটে থাকবে। বলেন না সুবহানাল্লাহ। আমি আমি এই ওয়াদাটা দেখতে চাই যে আল্লাহ আজকে রাত্রটা আমার সাথে আমাদের সাথে যাইতে পারে অথবা নাও যাইতে পারে, হায়াত পাইতেও পারি অথবা নাও পাইতে পারি, আমরা নেক কাজের নিয়ত করব। কেমন? আজকে থেকে ওয়াদা করব, আল্লাহ আমার জীবন যাক আর থাক, আমি আর কোনোদিন এক ওয়াক্ত নামাজ কাজা করব না। আল্লাহু আকবার বলে হাতটা জায়গায় দেখাই, জায়গায় হাত জায়গায়, ও মাওলা আমি তোমার কাছে সোপর্দ করে দিলাম। আল্লাহ আমাদের শক্তি নাই কোন বান্দাকে জোর করে ধরে নামাজে নেওয়ার জন্য, কিন্তু তুমি মালিক ইচ্ছা করলেই পারো। এই যতগুলো হাত তোমার কুদরতি ক্যামেরায় ধরা পড়ছে, প্রত্যেকটা তুমি তোমার জমানার ওলি বানাই দিও আল্লাহ। এই মাহফিলটাকে কাছে কবুল করে নিও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সালাম।